হেই হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফাইনালি নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেল আইকনটি অল সেট করে আমার পাশে থাকবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, ভাইয়াটি আমার গ্রুপে আসলো, আমি ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি গান গাইতে রাজি হলো। তো এত মধুর কণ্ঠসুর, আর আমার রুমে তখন সবাই ঘুমাচ্ছে, আমি একলাই গেম খেলছি, মানে সবাই ঘুমাচ্ছে। দেন আমি কথা তেমন একটা বলতে পারি নাই, ওনার মুখ থেকে গান শুনেছি বসে বসে, আর কি করব। চলো দেরি না করে ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক।
ইয়া কর, তুই গান ক, ক গান ক,
সত্যি বার করে দিও নাকি পরে?
গান কস না, শুরু কর।
আমি আচ্ছা আচ্ছা শোনো, তোমার তোমার একটা পরে ভিডিওর মধ্যে ভিউ কত আমার কইও, ঠিক আছে?
আচ্ছা তুই গান ক।
খারাপ একটা গান কইতাছি, ঠিক আছে? একটু কইতাছি, ঠিক আছে?
হুম,
কারণ পুরা গানটা আমি পারি না, একটু কইতাছি। ই অন করো, রেকর্ডিং অন করো।
তুই ক।
ঠিক আছে, শুরু করতেছি। আমার গানের মাঝখানে ডিস্টার্ব করে আমি কয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
কখনো কি রাত কেটে ভোরের আলো এসে আমাকে জড়াবে, তখনও কি মনেতে লুকানো কথাগুলো সে শুনতে পাবে? যতবার কল করি তুমি ব্যস্ত থাকো বন্ধুদের সাথে, আবার আমি নেই বলে কি তুমি করো কি তুমি অন্যদের সাথে? যাই ছুটে যাই দূরে কোথাও পালাই, তোমার ছায়া থেকে সরে যেতে চাই। আর আমার কারণে যদি পেয়ে থাকো ব্যথা, মনে রেখো তুমিও দিয়েছিলে কথা। আর পারি না, আর কাশি হয়ে যাচ্ছে, বুঝছো?
ওয়া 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 ওয়া, ক্যা সিন হে ব্রো। নেক্সট।
আমার তোমার তুমি আমার প্রশংসা করাচ্ছে, তুমি আমার পছাইতেছো বেশি।
না না, নেক্সট।
আরে আমি তো মানে গান অনেক ভালো গাইতাম বুঝছো, কিন্তু আমি গান তো রেগুলার গাই না, এর লেগে মনে করো আমার গলা বয়ে গেছে বুঝছো, কাশি আয়া পরে গান গাইলে
নেক্সট নেক্সট, আরেকটা গান, আরেকটা আরেকটা।
আমার দু মাটকা জায়গা গান টান দিলে বুঝছো।
এবার হিন্দি গান টান দাও।
না হিন্দি গান দিলে আবার এটা গাইতেছি, শোনো ডিস্টার্ব করে না কইলে আমার দম মাটকা জায়গা এমনি।
হুম।
रग रग वो समाया मेरे दिल पर वो छाया मेरे, मुझ में वो ऐसे जैसे जा गिरे बरसात में पानी जैसे, कोई कहानी जैसे, दिल से ओ दिल तक जो बयां, आशिक दिल तेरा पुराना है ये, दीवाना दीवाना समझे ना, ओ कभी चुप चुप रहे कभी गाया ये परे, बिन पूछे तेरी तारीफें सुनाया ये करना मन मेरा।
वाह ब्रो वाह, हो गया हो गया मेरा काम तमाम। नेक्स्ट।
কখনো আকাশ করে যদি নেমে আসে ভালোবাসা খুব করে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই, আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না।